ফ্রেন্ডস, এই আর_জি করে যেই ঘটনাটা ঘটেছে, এই একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে। আমি যে ঘটনাটা শুনছিলাম যে এই মেয়েটা মানে ক্লান্ত হয়ে ওই যে সেমিনার রুম, সেই সেমিনার রুমে গিয়েছিল একটুখানি আর কি বিশ্রাম নেওয়ার জন্য। এইবার সদ্য সদ্য ডাক্তারিতে চান্স পেয়েছে মেয়েটা। এইবার সেমিনার রুমে যাওয়ার পর সেইখানে তাকে কে ধর্ষণ করে হত্যা করেছে, খুন করেছে। এইবারে আমি একটা অদ্ভুত জিনিস শুনছিলাম, যেটা কেউ কেউ বলছিল এই সেমিনার রুমে কেন মেয়েটা গেল অত রাতে? আরে হসপিটাল ওটা, ও তো মানে বিশ্রাম নেওয়ার জন্য যেতেই পারে। ওরা একবারও এটা বলছে না ওই সেমিনার রুমের ভেতরে ধর্ষকরা কেন ধর্ষণ করলো, ধর্ষকদের বিরুদ্ধে একটা কথা বলছে না। হ্যাঁ, মেয়েটাকে দোষারোপ করে দিচ্ছে, মেয়েটা কেন গেল? আরে ধর্ষকরা কেন ধর্ষণ করলো সেটাও বলুক। ধর্ষকদের কত সাপোর্ট করে দিচ্ছে, ধর্ষকদের মেসেজ দিয়ে দিল তোমরা ধর্ষণ করো আর আমি মেয়েটাকেই দোষী করে দেবো, দোষী বানিয়ে দেবো আমরা। হ্যাঁ, এইভাবে দেখো ধর্ষকদের কেরম লাই দিচ্ছে, সাপোর্ট করছে এই তৃণমূল। তাই বলছি তৃণমূলকে তাড়াও, তৃণমূল হচ্ছে ধর্ষকের দল, একটা একটা জঙ্গিদের দল তৃণমূল। ঠিক আছে, এবারে মেয়েটাকেই দোষী বানিয়ে দিচ্ছে। তো ধর্ষকটাকে ওখানে কে, মানে কিভাবে ঢুকলো ধর্ষকটা ওখানে? হুম, একটা হসপিটালের মধ্যে একটা ধর্ষক ওখানে ঢুকলো কি করে? আর সেমিনার রুমে যাওয়ার পরেই মেয়েটাকে হত্যা করলো। তাহলে কি মেয়েটা সেমিনার রুমে গেছে, মেয়েটাকে কি মারতে হলো? মানে এটা কি অন্য কারোর উদ্দেশ্য পূরণ হলো মেয়েটাকে মেরে? আমার তো মনে হচ্ছে সেটাই। কারণ এরকমভাবে ওই মেয়েটা ওই সেমিনার রুমে গেল, তারপরে থেকে এরকমভাবে হত্যা করলো, আমার মনে হচ্ছে এতে কারোর উদ্দেশ্য পূরণ হচ্ছে। ঠিক আছে, এই মেয়েটা ছিল সত্যের পক্ষে, সত্যের পক্ষে ছিল বলেই যারা মিথ্যার পক্ষে থাকে হসপিটালের মধ্যেই, যারা মিথ্যাকে নিয়ে চলে, যেমন টাকা কামানোর জন্য মিথ্যাকে আশ্রয় নেয়, এই রোগী মারা গেছে সেটাকে বলে দেয় যে এখনও বেঁচে আছে, আরও ওষুধ লাগবে, এই পেশেন্টের বাড়ির কাছ থেকে টাকার পর টাকা নিয়ে যায় নিয়ে যায় নিয়ে যায় নিয়ে যায়, আর বলে রোগীর চিকিৎসা করছি, হুম, আর ওদিকে আর ওদিকে রোগী মারা গেছে, এরকমটা হয় না? তো পেশেন্টের বাড়ি থেকে টাকার পর টাকা আদায় করেই যাচ্ছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। এইসব সংস্কৃতি নিয়ে যাওয়া চলে, তাদের সাথে হয়তো কোনো বিবাদ হয়েছিল, কারণ মেয়েটা সত্যের পক্ষে ছিল।
এবার যেহেতু সত্যের পক্ষে ছিল তাই সরাতে হবে। এই মেয়েটার জন্য কারোর উদ্দেশ্য মানে ব্যর্থ হচ্ছে, ব্যর্থ হচ্ছিল, সে কারণে মেয়েটাকে সরাতে হবে। সেই কারণেই মেয়েটাকে এরমভাবে ধর্ষণ করে খুন করা হলো। তাহলে মেয়েটা যে ওই সেমিনার রুমে গেল, এটা কিভাবে জানলো ধর্ষকটা? তার মানে মেয়েটা যে সেমিনার রুমে যাবে, আমার মনে হচ্ছে এটা ধর্ষককে কেউ খবর দিয়ে দিয়েছিল, আমার যা মনে হচ্ছে। নাহলে ধর্ষকটা ওখানে যাবে কি করে, তাই না? মেয়েটাকে মেরে কারোর উদ্দেশ্য পূরণ হচ্ছে, এটা বুঝে নাও কার উদ্দেশ্য পূরণ হচ্ছে, ওটা কার হসপিটাল, কোন এরিয়ায় হসপিটালটা, হুম, কার মানে কোন দলের চোর চিটিংবাজরা বেশি ভর্তি থাকে ওই হসপিটালে, একবার বুঝে নাও। ওই মেয়েটার কারণে ওদের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে, ওদের সমস্যা হচ্ছে, সেই কারণে মেয়েটাকে সরাতে হবে। কিন্তু ওই যে সেমিনার রুমে সেমিনার রুমে ওই ধর্ষককে, মানে ধর্ষক কখন ঢুকলো সেমিনার রুমে? মেয়েটা তো জানতোই না ওখানে একটা ধর্ষক বসে আছে। আরে মেয়েটা গেছে রেস্ট নিতে, ওখানে যদি ধর্ষক বসে থাকে তাহলে মেয়েটার কি দোষ হয়ে গেল? মেয়েটা কি আর জেনে বুঝে গেছে? তাই না, মেয়েটা বিশ্রাম নিতে গেছে, তো ধর্ষক ওখানে বসেছিল। এবার ধর্ষক যদি ধর্ষণ করে তাহলে মেয়েটার কোথায় দোষ হলো? মেয়েটার ওপর তো জোর জবরদস্তি ধর্ষণ করলো। তো মানে যেটা বিষয়, এই ধর্ষককে এই ধর্ষককে তাহলে আগের থেকেও বসিয়ে দিয়েছিল ওই ভেতরে। মেয়েটা ওইখানে যাবে এটা হয়তো মেয়েটা কাউকে বলেছিল, হ্যাঁ, আমার যা মনে হচ্ছে, আমি আমার আইডিয়ায় যা দাঁড়াচ্ছে আমি সেই অনুযায়ী বলছি। মেয়েটা হয়তো কাউকে বলেছিল যে সে সেমিনার রুমে যাবে। এইবার সে হয়তো ধর্ষককে খবর দিয়ে দিয়েছিল, সে হয়তো ওদের লোক, হ্যাঁ, ওদের সঙ্গে মিলেমিশে রয়েছে, ধর্ষকের কাছে খবর দিয়ে দিয়েছিল আর ধর্ষককে ওই সেমিনার রুমে পাঠিয়ে দিয়েছিল। এবার ধর্ষক ওখানে ঘাপটি মেরে বসেছিল, মেয়েটা যেই ঢুকেছে মেয়েটাকে ধর্ষণ করেছে, ধর্ষণ করে মেরে ফেলেছে। আর এতে কারোর উদ্দেশ্য পূরণ হচ্ছে, হয়েছে, কিন্তু এর তদন্ত হবে। এরমভাবে একটা নিরীহ মেয়েকে খুন করে কেউ বাঁচতে পারবে না। ধর্ষককে বাঁচিয়ে দিচ্ছে, তোমরা দেখছো তো, ধর্ষকের বিরুদ্ধে কথা বলছে না। এই যে যারা এই কথাটা বলছে মেয়েটা কেন সেমিনার রুমে গেল, তারা ধর্ষকদের বাঁচাচ্ছে, ধর্ষকদের সাপোর্ট করছে আর মেয়েটাকে দোষী বানিয়ে দিচ্ছে। ভাবো একবার, চিনে নাও এই তৃণমূলের নীতিকে, একবার চিনে নাও, এই নীতিকে ধ্বংস করতে হবে।
মেয়েটা ঢুকছে সেমিনার রুমে, মেয়েটাকে ধর্ষণ করছে জোর জবরদস্তি, আর সেটা নাকি মেয়েটার দোষ হয়ে যাচ্ছে। ধর্ষকদের এরকমভাবে সাপোর্ট করছে এই তৃণমূল, এই তৃণমূল সিস্টেম, এই কংগ্রেসের সিস্টেম। এই পশ্চিমবঙ্গ থেকে কংগ্রেসের সিস্টেমকে ধ্বংস করো, ঠিক আছে? পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, তাহলে পশ্চিমবঙ্গ কংগ্রেসের সিস্টেম থেকে মুক্তি হবে, মুক্তি পাবে পশ্চিমবঙ্গ কংগ্রেসের সিস্টেম থেকে, এই তৃণমূলের সিস্টেম থেকে। হিন্দুত্বের জয় হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এই সমস্ত ঘটনা সব বন্ধ হয়ে যাবে। যারা এই সমস্ত ঘটনা ঘটাবে তারা কখনোই বাঁচতে পারবে না। এখন তো তৃণমূল বাঁচিয়ে দিচ্ছে, দেখছো ধর্ষককে সাপোর্ট করছে, সব এই মেয়েটাকে দোষী বানিয়ে দিচ্ছে, তখন আর এসব কেউ বলবেই না। এরা মানে মানে জঙ্গিদের এত সাপোর্ট করছে, এত সাপোর্ট করছে, এই রাজ্যটাকে জঙ্গি রাজ্য বানানোর জন্য জঙ্গিদের কেরমভাবে সাপোর্ট করছে, ধর্ষকদের কেরমভাবে সাপোর্ট করছে, তোল্লাই দিচ্ছে। ভাবো, ধর্ষকরা ধর্ষণ করছে আর মেয়েটাকেই দোষী বানিয়ে দিচ্ছে। মেয়েটা কেন যাবে? বেশ করেছে গেছে, ওটা তো হসপিটাল, ওখানে ও রেস্ট নিতে গেছে, বিশ্রাম নিতে গেছে, সেটা যাবেই। ধর্ষকটা কেন ওখানে ধর্ষণ করলো সেটা তো বলুক। ওই ধর্ষককে কে ঢুকিয়ে রেখে দিয়েছিল, কে খবর দিল ওই ধর্ষককে যে ওখানে বসে থাকতে হবে, তারপরে মেয়েটাকে ধর্ষণ করতে হবে, সেটা বলুক। ওই ধর্ষকটা কেন ধর্ষণ করলো, ধর্ষকের বিরুদ্ধে কথা বলুক। এটা হচ্ছে বিষয়, ধর্ষকের বিরুদ্ধে কথা বলুক, মেয়েটাকেই দোষী বানিয়ে দিচ্ছে। ভাবো একবার, চেয়ে নাও, এই সিস্টেমকে ধ্বংস করো, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।